So guys, Naruto chapter 2 special গেমের মধ্যে আমাদের একটা নতুন ইভেন্ট এসেছে, যেখানে গেছে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু 100 করে ডায়মন্ড সকলে নিতে পারবো। তো ইভেন্টটা কী করে কমপ্লিট করবে সেটাই দেখাবো। অলরেডি গেস কিন্তু আমরা ইভেন্টটা কমপ্লিট করেছি। কমপ্লিট করে এখানে ডায়মন্ডের ভাউচার সহ ডায়মন্ড এবং এখানে একটা ক্যাপ বা টুপি বলতে পারো, এখানে গেছে ডায়মন্ডের ভাউচার সমস্ত আইটেমগুলো গেছে আমরা কিন্তু ক্লেম করে নিয়েছি শুধুমাত্র 5 মিনিটের মধ্যে। তো ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখে নাও তাহলে এখান থেকে ডায়মন্ড সহ এই সমস্ত আইটেমগুলো তোমরা ফ্রিতে পাবে। তো বন্ধুরা, এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছেন, এই ইভেন্টটার নাম হচ্ছে টপ আপ উইথ ফ্রেন্ড। তো বন্ধুরা, এই ইভেন্টটা টপ আপ উইথ ফ্রেন্ড ইভেন্টটা তোমাদের প্রপার আজকে আমি এটাই বলবো যে ইভেন্টটা তোমরা কী করে কমপ্লিট করবে ফ্রিতে ডায়মন্ড সহ এখানে যে আমাদের হেয়ার স্টাইল বা যে ক্যাপটা বা যে হেডটা রয়েছে না, ওটা তোমরা কি করে নিবা। তো চলো বেশি দেরি না করে ভিডিওর মূল টপিকে যাও। ইভেন্টের উপর যখন ট্যাপ করবো তোমরা কিন্তু ইভেন্টের মধ্যে প্রবেশ করে যাওয়া। তো ইভেন্টের মধ্যে প্রবেশ করলে তোমরা কিন্তু এই ধরনের কিছু আইকন দেখতে পেয়ে যাওয়া, ঠিক আছে। তো এখানে এগুলো দেখে তোমরা হয়তো অনেকেই কিছু বুঝতেছো না, তো আমি তোমাদের একটু বুঝে বলে দিচ্ছি। এখানে 50 50 করে ডায়মন্ড কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে সকলকে। এবং সেখানে রয়েছে আমাদের ডায়মন্ড ভাউচার 5টা, তারপরে রয়েছে আমাদের একটা হেড বা মানে ক্যাপ বলতে আরও টুপি টাইপ, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর। এবং এখানে রয়েছে আমাদের আরও 50টা ডায়মন্ড এবং এখানে রয়েছে আমাদের ডায়মন্ড ভাউচার 5টা। তো টোটাল এই সমস্ত আইটেমগুলো তোমরা কী করে ফ্রি দেবে সেটা বলছে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, এখানে গেছে আমাদের লেখা রয়েছে স্কোয়াড লিস্ট, মানে এখানে গেছে মানে যেহেতু কালকে ইভেন্ট এসেছে এর জন্য স্কোয়াড লিস্ট কিন্তু এখনো পর্যন্ত হয়নি। তো চলো আমরা স্কোয়াড বানাতে হবে। এখানে গেছে তোমরা কী করবে, এখানে যদি লক্ষ্য করে এখানে একটা নতুন অপশন দেখতে পেয়ে যাবে গেছে। এখানে লেখা রয়েছে মানে এখানে যে আইটেমগুলো রয়েছে না, এই আইটেমগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতে পেয়ে যাবে ফার্স্টের জন্য তোমাদের কী করতে হবে, এখানে ক্রিয়েট স্কোয়াড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, ক্রিয়েট স্কোয়াড কী করে করবে সেটা বলছে। আর এখানে যে মানে প্লাস আইকনগুলো দেওয়া রয়েছে না, এগুলোর কী কাজ কি সেটা তোমাদের বলছি। তো এর জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে ওটা হচ্ছে আমাদের মানে স্কোয়াড করতে হবে। তারপরে এখানে গেছে আমাদের পিলারগুলো অ্যাড করতে হবে এখানে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তো বন্ধুরা, এখানে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল দিচ্ছে না, কারণ গেছে আমার কিন্তু স্কোয়াড বানানো নেই। এর জন্য বন্ধুরা তোমরা এই ক্রিয়েট স্কোয়াডের উপর তোমরা কী করবা, সিম্পলি ট্যাপ করবা। ট্যাপ করে এখানে গেছে লেখা রয়েছে পাবলিক। এখানে যদি লক্ষ্য করো এখানে তোমার নামটা প্রথমে লেখা থাকবে, ঠিক আছে, স্কোয়াড, এখানে তোমার ইউআইডি নামটা লেখা থাকবে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্রফেশনাল এখানে দেওয়া রয়েছে পাবলিক। তো বন্ধুরা পাবলিকটা তোমরা আনটিক করে, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছে, এই যে পাবলিকটা দেখতে পাচ্ছেন এটা আনটিক করে কন্টিনিউর উপর ক্লিক করে দেবা বা কন্টিনিউর উপর ক্লিক করে দেবে, এখানে টিক মার্ক দিবা না, ঠিক আছে। চলো বন্ধুরা, এখানে তোমরা ক্রিয়েটের উপর জাস্ট একবার ট্যাপ করে দিবা। তো চলো আমরা ক্রিয়েটের উপর এখানে ট্যাপ করবো। ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এই ধরনের কিছু একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্কোয়াডটা ক্রিয়েট হয়ে গেছে। এবং গেস এখানে যদি লক্ষ্য করো আমাদের গেস কিন্তু এখানে টোটালি গেস কিন্তু এখানে যে ফ্রেন্ডের সোলাপগুলো রয়েছে না, একটা কিন্তু খুলে গেছে এবং চারটে কিন্তু লক লেগে রয়েছে। চারটে কী করে খুলবে সেটা তোমাদের বলবো। এবং এখান থেকে তোমরা কী করবে, সিম্পলি গেস এখান থেকে চলো আমরা একটা স্ক্রিনশট নিবো এবং স্ক্রিনশট নেওয়ার পর তোমাদের বলছি। তো বন্ধুরা এখান থেকে তোমরা কী করবে, সিম্পলি গেস এখানে ওকের উপর ক্লিক করবে। হ্যাঁ বন্ধুরা, এক সাইডে রয়েছে ওকে এবং এক সাইডে রয়েছে টপ আপ। তো বন্ধুরা টপ আপে তোমরা ক্লিক করবে না, এখানে কিন্তু আমাদের 100 ডায়মন্ড টপ আপ করতে বলছে। আর কেন টপ আপ করতে বলছে সেটা তোমাদের একটু পরে বলছি। প্রথমে তোমরা কী করবে, সিম্পল এখানে বাম দিকে যে আমাদের ওকে লেখা রয়েছে না, ওকের উপর তোমরা সিম্পলি কিন্তু ট্যাপ করে দেবা। তোমাদের ডায়মন্ড টপ করার কোনো দরকার নেই এখন।
তো এখানে যখনই তোমরা গেস ওকে করে দেওয়া, তোমরা গেস এই ধরনের ইন্টারফেস দেখতে পেয়ে যাবে। আর এখানে মেন বিষয় যেটা রয়েছে গেস, এখানে যদি লক্ষ্য করো এখানে আমার নামটা কিন্তু শো হচ্ছে মিস্টার PS বস, আর আদার্স যে মানে এগুলো রয়েছে এগুলো গেস কিন্তু মানে লক লেগে রয়েছে তালাগুলো। তো বন্ধুরা এবার এই তালাগুলো খোলার জন্য কি করতে হবে জানো তো? তো বন্ধুরা এই তালাগুলো কখন খুলবে সেটা তোমাদের বলছি গেস। এখানে যদি লক্ষ্য করো এখানে আমাদের আইডিটা শো করছে এবং এখানে গেস সবগুলো লক লেগে রয়েছে। তো প্রথমে গেস কি করতে হবে, আমাদের লকগুলো খুলতে হবে। আর বন্ধুরা এখানে তোমরা লকটা কি করে খুলবে সেটা বলছি। তো বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তাহলে গেস এখানে তোমরা যদি ভালো করে দেখো তাহলে গেস এখানে যেখানে আমার নামটা দেওয়া রয়েছে মিস্টার PS বস, ঠিক আছে, এখানে গেস কিন্তু আমাদের একটা টপ আপের অপশন দিয়েছে, মানে রাইট সাইডে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে যখন আমি 100 টাকা টপ করবো তখনই গেস কিন্তু আমাদের এই 4টে তালা আনলক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, এর জন্য কি করতে হবে, আমাদের টপ আপ করতে হবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছ, এখানে তোমাদের বেশি ডায়মন্ড নয় গেস 100 ডায়মন্ড কিন্তু টপ আপ করতে হবে, তারপরে গেস কিন্তু ইভেন্ট ওপেন হবে। তো গেস এটা তোমাদের মন, তোমরা টপ আপ করবে কি না করবে। তো পার্সোনালি গেস আমি কিন্তু টপ আপ করছি না। তো এখানে কি করবে গেস, এখানে যখনই তোমরা টপ আপ করবে না তোমরা গেস এই যে মানে বক্সগুলো রয়েছে না, বক্সগুলো ওপেন হয়ে যাবে। পার্সোনালি গেস এখানে আমার 1 নম্বরে যখনই টপ আপ করবে তখন গেস 4টে বক্স কিন্তু খুলে যাবে। আর পার্সোনালি গেস ইভেন্টটা কি করে কাজ করবে এবার সেটা তোমাদের বলছি। তো প্রথমে তোমাদের বলে দিই গেস এখানে যে আমার মানে ফ্রেন্ডস ক্লাবটা রয়েছে এখানে যখন টপ আপ করবে তখন খুলে যাবে। এখানে কিন্তু আমার ফ্রেন্ডদের আমি অ্যাড করতে পারবো। ধরো আমরা দুজনে অ্যাড হয়েছে, আমি অ্যাড হয়েছি আর আমার ফ্রেন্ড, ঠিক আছে, বাট তোমাদের বোঝানোর জন্য বলছি আর কি। তো এখানে তোমরা যদি লক্ষ্য করো এখানে 1 নম্বর রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর, তারপর রয়েছে 2 নম্বর, ঠিক আছে। এরকম করে গেস আমি যদি 100 টাকা টপ করি তাহলে গেস কিন্তু আমি এখানে ভাউচারটা পেয়ে যাবো, এবং আমার ফ্রেন্ড যদি 2 নম্বর ফ্রেন্ড যদি 2 মানে সে 100 টাকা টপ করে তাহলে গেস আমরা 2 নম্বর আইটেমটা পাবো। এখানে টোটালি গেস কিন্তু 5টা আইটেম রয়েছে, আর এখানে নিচে রয়েছে 5টা ফ্রেন্ড, মানে 5 জনা যদি 100 100 করে ডায়মন্ড টপ করে না তাহলে 5টা আইটেম আমরা কিন্তু সকলে ফ্রিতে পাবো। আর তুমি যদি একা 500 ডায়মন্ড টপ করে তাহলে কিন্তু এটা কাজ হবে না, মিনিমাম 5 জনাকে অ্যাড করতে হবে। 5 জনাকে অ্যাড করে তোমাদেরকে 5 জনাকে কিন্তু 100 100 ডায়মন্ড করে টপ আপ করতে হবে, তারপরে তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো ফ্রিতে পাবে। তো বুঝতে পেরে গেছো ইভেন্টটা কী করে কাজ করবে। তো এই ছিল গেস আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখাবে পরের কোনো নেক্সট ভিডিও।